এখন তো বাজারে সবজির দাম অনেক কম। অনেক সবজি আছে যেগুলো শীতকালে পাওয়া যায়, গরমকাল বা অন্যান্য সিজনে পাওয়া যায় না। আমরা কিন্তু সেগুলো অনেকেই ফ্রোজেন করে রেখে দিই।
আমি
একটা পাতাকপি ফ্রোজেন করে রাখবো। এই কপিটা অনেক দিন ধরে ঘরে ছিল, খাওয়া হচ্ছিল না। আরও অন্যান্য সবজি আছে, তো ভাবলাম পরবর্তীতে খাওয়া যাবে। আমি তো কদিন পর বাড়িতে চলে যাব, এখানে তো আমার থাকা হবে না, তো ফ্রিজও খালি, ভাবলাম রেখে দিই।
দেই।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দূরে কাছে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আজকে দুপুরের জন্য বট রান্না করব। বটগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এখন মেখে রেখে দিছি। মাখানোর সময় আমি দিয়েছি জিরা বাটা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব কিছু দিয়ে ভালো করে মেখে আমি রেখে দিছি।
লবণ,
এখন পেঁয়াজ ভেজে নিব। ভাজার সময় তেলের সাথে দিয়ে দিছি তেজপাতা, এলাচি, গরম মশলা।
পেঁয়াজগুলো
পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সেই মেখে রাখা বটগুলো।
অনেকের
অনেকের মুখেই শুনি মেখে রান্না করলে নাকি কাঁচা মশলার গন্ধ লাগে। আমার কাছে কিন্তু তেমনটা মনে হয় না। আমি বেশিরভাগ সময়ে মাছ, মাংস, ছোট মাছ, শাকসবজি এগুলো মেখে রান্না করতেই পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। আমার মাও কিন্তু এরকম মেখে রান্না করে, কারণ গ্রামে কিন্তু সব কিছুই টাটকা পাওয়া যায়। মাছ, মাংস, সবজি, টাটকা জিনিস যেভাবেই রান্না করেন খেতে কিন্তু ভালো লাগে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি সেই মেখে রাখা বটগুলো দিয়ে দিলাম। এখন আমি অনেকক্ষণ যাবৎ এগুলোকে কষিয়ে নিব। আর এই কষানোর পরে কিন্তু আর কোনো মশলার গন্ধ থাকবে না।
যা
যারা এখনও বসে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে আপনার মতো আরও অনেকের কাছে। আর যারা আজকে নতুন আমার চ্যানেলের ভিডিওর কোনো একটু অংশ যদি আপনার ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়েন, যাতে আমার ছাড়া নতুন ভিডিও পৌঁছে যায় আপনার কাছে।
বটগুলো
আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু একটু পানিও দিয়েছিলাম, প্রায় 1 ঘন্টার মতো জাল হয়েছে। এখন আমি আলু দিয়ে দিলাম, ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। আলু দেওয়ার কারণ হচ্ছে পরিমাণেও একটু বাড়বে আর আমার ছোট ছেলে খেতে পারবে, ও কিন্তু বট খেতে পারে না। তো দেখা যায় এখান থেকে আলু উঠিয়ে নিয়ে ওকে ভাত দিয়ে মেখে দিলে ও সুন্দর খেয়ে নিতে পারবে।
আর
কিছুই করব না, তো বট রান্না হয়ে গেছে, পরে আর দেখানো হয় নাই। আমি জিরা গুঁড়া দিয়ে নামিয়ে দিছিলাম, অনেকক্ষণ কিন্তু কষিয়ে নিচ্ছি, কোনো পানি নেই কিন্তু বটে। আর সবাইকে দিয়েছি, আমিও খেয়েছি। খাওয়ার পর এইটুক আছে, ওর বাবা এসেছে, ওর বাবাকে ভাত দিয়ে দিলাম। আর ঘরের জন্য কিছু জিনিস এনেছে, এগুলোই এখন গুছিয়ে রাখবো। আমি কোনো ভালো মন্দ জিনিস রান্না করলে একা খেতে পারি না, আমার ননদ আছে পাশে, আমার ননাস আছে, ওনাদেরকে না দিয়ে আমি একদমই খেতে পারি না। আবার আমার বোনের জন্য বাচ্চাদের জন্য চিপস এনেছে, বিস্কুট এনেছে, আর এই অল টাইমের ঘিয়ে ভাজা টোস্টটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমাদের সবারই অনেক পছন্দ।
রেখেছি।
ডিম এনেছে, ডিমগুলো ফ্রিজে ধুয়ে রাখবো, এর আগে আর রাখবো না। তো ভিডিও তো শেষের দিকে, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।